আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটা বাঙালি মানুষদের কাছে অনেক পছন্দের একটি খাবার। আজকে মূলত রান্না করব শিং মাছ দিয়ে আলুর ডাল। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে মাঝারি সাইজের দেশীয় যে আলুটা পাওয়া যায় সেটাই আমি নিয়েছি। তো প্রথমে আলুগুলো ভালোভাবে ছিলে নিতে হবে। আলু সিদ্ধ করে ছিলে নিলেও হয়, তবে এভাবেই আমি আগেই ছিলে দিই। এভাবে ছিলে নিলে আমার কাছে কাজটা আরও সহজ হয়ে যায়। আলুর ডাল রান্নার ক্ষেত্রে আমাদের দেশীয় যে আলুটা পাওয়া যায় সেটাই ব্যবহার করার আমি চেষ্টা করি, এতে করে তরকারিটা অনেক মজার হয়। তো এভাবে সবগুলো আলু ছিলে নিয়েছি। এবার প্রেসার কুকারে দিয়ে 2 থেকে 3টা সিটি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আলুটা সিদ্ধ হতে থাক, অপরদিকে আমি মাছটা তৈরি করে নেব। তো এখানে শিং মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। এবার শিং মাছের যে একটা রগ থাকে সেটা আসলে ফেলে দিতে হবে। এভাবে শিং মাছের ঘাড়ের কাছে দুপাশে কেটে নিয়ে একটা কাঠের সাহায্যে নিচ থেকে উপরে টান দিলেই রগটা উঠে আসবে এবং হালকা ঝাঁকিয়ে রগটা টেনে পুরোটাই বের করে নিতে হবে। এই কাজটা হাতে কিছুক্ষণ সময় নিয়ে করতে হয়, বেশি তাড়াহুড়ো করলে রগটা ভিতরেই ছিঁড়ে যায়, বের হতে চায় না। তো এভাবেই আমি এক এক করে সবগুলো মাছের রগ ভালোভাবে বের করে পরিষ্কার করে নেব। শিং মাছ খেতে খুবই মজা লাগলেও পরিষ্কার করাটা আমার কাছে খুব কঠিন মনে হয়। যাই হোক, হাতে সময় নিয়ে খুব ভালোভাবে সবগুলো মাছের এক এক করে রগ বের করে নেব। মাছ পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার মাছের মশলাটা আমি বেটে নেব। তো প্রথমে এখানে কিছুটা জিরা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব বেশ খানিকটা কাঁচামরিচ। এখানে ঝাল যে যার মতো খান ঠিক সেরকম দিলেই হবে। তো এরপর দিয়ে দেব কুচি করে রাখা প্রায় 1 কাপের মতো পেঁয়াজ এবং 1 চা চামচ লবণ। তো এখন এই সবগুলোকেই আমি ভালো করে বেটে নেব। এই বাটাবাটির কাজটা ব্লেন্ডারেও করা যায়, তবে সেক্ষেত্রে আমার কাছে মনে হয় স্বাদ হয় না, হাতে বাটার স্বাদটাই আলাদা। মশলাটা আমার রেডি হয়ে গেছে। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার একে একে সবগুলো গুঁড়ো মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়ো 1 চা চামচ, ধনিয়া ও জিরা গুঁড়ো 1 চা চামচ এবং গুঁড়ো মরিচ সামান্য, সাথে তেল দিয়ে দেব। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে মাছ দিব।
এখন মাছটাকে সবগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার বাটনা ধোয়া যে পানিটা সেটাও দিয়ে দিচ্ছি। তো এবার সব কিছু ভালোভাবে সেট করে নিয়ে চুলাতে রান্না হতে দেব। প্রায় অনেক খানিকটা ঝোল বের হয়েছে। তো এই ঝোলটা এখন আমাকে সম্পূর্ণ টেনে নিতে হবে বা ভুনা ভুনা করে নেব। যেহেতু টাটকা মাছ তাই সেদ্ধ হতে বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের মধ্যে মাছটা খুব ভালোভাবে কুক হয়ে যায়। এভাবে মাছটাকে রান্না করার পর আমি আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছি। অল্প কিছু কাঁচামরিচ আমি নিয়েছি। এবার শুকনো তাওয়াতে কাঁচামরিচগুলো দিয়ে ভালোভাবে টেলে নিতে হবে। সুন্দর একটু পোড়া পোড়া ঘ্রাণ না আসা পর্যন্ত ভালোভাবে একটু টেলে নিতে হবে। এবার ভাজা কাঁচামরিচগুলো একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব এখানে 1 চা চামচের মতো লবণ। তো এগুলোকে এখন আমি একটু ডলে নিচ্ছি। সাধারণত এক এক অঞ্চলের রান্না এক এক রকম হয়ে থাকে, তবে আমাদের অঞ্চলে প্রায় সব তরকারিতে কাঁচামরিচ খাওয়া হয়। এখন যে আলুটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সে সিদ্ধ করা আলুটা নিয়ে নিচ্ছি এবং ওই মরিচের সাথে খুব ভালোভাবে বেটে মিশিয়ে নেব। একে একে সবগুলো আলু এখানে নিয়ে নিয়েছি। এখন মরিচ বাটার সাথে আলুগুলোকেও ভালোভাবে বেটে নিতে হবে বা ম্যাশ করে নিতে হবে। আলুটা ভালোভাবে বেটে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পানি। আমি ডালটা খুব বেশি পাতলা করব না, আবার খুব বেশি ঘনও হবে না, সেই অনুপাতে পানি দিতে হবে। তো এরপর দিয়ে দিব এখানে 1 চা চামচের মতো হলুদের গুঁড়া। এই সব কিছুকে এখন ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। ডালটা খুব বেশি মিহি করা যাবে না, আলু যেন কিছুটা আধা ভাঙা থাকে সেই অনুযায়ী ডাল ভালোভাবে মেখে নিতে হবে। আলুটা ভালোভাবে মেখে নিয়েছি, এবার এক সাইডে রেখে দিব। এবার আমি ডালটা বাগার দিব। তার জন্য প্রথমে একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব একটা তেজপাতা, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তো এবার সব কিছুকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে বাদামি রং হওয়া পর্যন্ত অপেক্ষা করছি।
পেঁয়াজটা হালকা লালচে হয়ে আসলে এখানে দিয়ে দেব এখন আস্ত জিরা। প্রায় 1 চা চামচের মতো আস্ত জিরা এখন দিয়ে দিব। তো সব কিছুকে আরও কিছুটা ভেজে নিয়ে এখন আমি ডালটা ঢেলে দেব। এবার সব কিছুকে নেড়ে ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। ডালের বলক চলে আসার পর কিছুক্ষণ পর পর ঠিক এভাবে নেড়ে দিতে হবে, না হলে বেশিরভাগ সময় ডালের নিচে লেগে যায়। প্রায় 2 থেকে 3 মিনিট মতো ডালটা ফুটিয়ে নিয়েছি। এখন মাছগুলো আমি ডালের ভিতরে দিয়ে দিব। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার খুবই আলতো হাতে একবার আমি নেড়ে দিব। নামানোর ঠিক আগ মুহূর্তে দিয়ে দেবো এখানে 1 চা চামচ গরম মশলা গুঁড়া। আমার রান্না শেষ, এখন উঠিয়ে নিচ্ছি। তো আশা করছি আমার এই সহজ রেসিপিটি সকলের কাছে অনেক ভালো লাগবে। এই তরকারিটি গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজার লাগে। আজকে এ পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।